বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. Let's go. Subject English Grammar Part 8, Video Lesson 8, Topic Narration oblique Imperative Sentence. আমরা আজকে দেখব কিভাবে ইম্পারেটিভ সেন্টেন্সের ন্যারেশনের পরিবর্তনটা হয়। ইম্পারেটিভ সেন্টেন্সের ন্যারেশনের পরিবর্তন। ডিরেক্টের গঠন: Subject plus reporting verb plus বাকি অংশ, comma, inverted comma, verb oblique do not অথবা let oblique please oblique never oblique be oblique kindly oblique always ইত্যাদি প্লাস বাকি অংশ এবং inverted comma close, full stop. Indirect structure: subject plus reporting verb. বিভিন্ন ধরনের রিপোর্টিং ভার্ব গুলো আছে, সেগুলো আমরা ন্যারেশনে আলোচনা করেছি, আপনাদেরকে বলেছি ন্যারেশন যখন আলোচনা করি সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, সেই ক্লাসগুলো আপনারা করে নেবেন। তারপরে কমা উঠে গিয়ে ফ্যাক্ট বসে, তবে লেট দ্বারা শুরু হবে। তারপর ইনভার্টেড কমা উঠে গিয়ে টু বসে। অন্যান্য সকল ক্ষেত্রে ইনভার্টেড কমা উঠে গিয়ে not to বসে। আমি একটা কথা বলে রাখি, আপনারা অনেকের ভিতরে একটা জিনিস কাজ করছে, আমি সাবজেক্টের কথা বারবার বলছি কেন? সাবজেক্টটা হচ্ছে যে এখানে উহ্য থাকে, ইউ উহ্য থাকে, কারণ you silent হিসাবে থাকে। এটা ইম্পারেটিভ সেন্টেন্সের একটি বৈশিষ্ট্য। আমরা যখন সেন্টেন্স সম্পর্কে ডিসকাস করেছি তখন আমরা এই ধরনের সমস্যা ফেস হয়েছি। আমরা সেটাকে আসলে সেটাকে আমরা হচ্ছে যে ওইটা সাবজেক্ট থাকবে না, কিন্তু এখানে সাবজেক্ট কিছু থাকে, সেগুলো নিয়ে আলোচনা করবো এখন। আর একটি সমস্যা, উচ্চারণগত সমস্যা নিয়ে আপনাদের ভিতরে হতাশা আছে। আমরা হচ্ছে আমেরিকান ল্যাঙ্গুয়েজ ইউজ করছি না, আমরা হচ্ছে করছি হচ্ছে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ। এখন সবচেয়ে পপুলার হচ্ছে যে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ, জনপ্রিয় সবচেয়ে তার শীর্ষে হচ্ছে যে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ। সো আর দেরি না করে আমরা একটা এক্সাম্পল দেই। Direct, the old man told the man, comma, inverted comma, please, comma, give me some food, inverted comma close, full stop. Indirect কি হবে? The old man requested the man to give him some food. এটা ফুল স্টপ। ব্যাখ্যা, রিপোর্টিং ভার্ব এর পরিবর্তে অনুরোধ বোঝানোর জন্য রিকোয়েস্টেড বসেছে, plus the man plus the late ছাড়া সকল ক্ষেত্রে ইনভার্টেড কমা উঠে গিয়ে টু বসেছে, প্লাস মি হলো ফার্স্ট পার্সনের অবজেক্টিভ ফর্ম অনুসরণ করে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে তাই হিম করা হয়েছে, প্লাস বাকি অংশ। আমরা একটা জিনিস নোট করে রাখতে পারি, প্লিজ অথবা কাইন্ডলি থাকলে রিপোর্টিং ভার্বটি পরিবর্তিত হয়ে প্লিজ এবং কাইন্ডলি পরিবর্তন হয়ে রিকোয়েস্টেড হয়, এবং উক্ত রিপোর্টিং ভার্বে প্লিজ এবং কাইন্ডলি উঠে যায় এবং রিপোর্টিং ভার্বটা তখন রিকোয়েস্টেড হয়ে যায়। Example direct, teacher said to me, comma, inverted comma, do not run in the sun, inverted comma, full stop. Indirect, teacher advised me not to run the sun, full stop. ব্যাখ্যা, প্রথমে said to reporting ভার্বে পরিবর্তিত হয়ে অ্যাডভাইস বুঝাইছে। কেন বুঝাইছে? উপদেশ বোঝানোর জন্য। প্লাস do not থাকায় ইনভার্টেড কমা উঠে গিয়ে not to বসেছে, প্লাস বাকি অংশ। Example direct, father said to me, comma, inverted comma, never lose heart, Inverted comma close, full stop. Indirect, father advised me never to lose heart, এখানে ফুল স্টপ। ব্যাখ্যা: উক্ত সেন্টেন্সে আদেশ বোঝানোর কারণে রিপোর্টিং ভার্বের পরিবর্তনে অ্যাডভাইস বসেছে এবং প্লাস let ছাড়া অন্যান্য বাকি বাক্যগুলো শুরু হয়েছে বিধায় টু বসেছে বাকি অংশ। ইম্পারেটিভ সেন্টেন্সটি let us বা লেট দ্বারা বোঝালে প্রস্তাব বোঝাবে। এক্ষেত্রে আমরা রিপোর্টিং ভার্ব হিসাবে প্রপোজ লিখতে পারি, কারণ প্রস্তাব বোঝালে অবশ্যই প্রপোজ বোঝাতে হবে। এক্সাম্পল ডিরেক্ট এক্সাম্পল না, সরি, প্রথমে স্ট্রাকচারটা আমরা আগে আলোচনা করি। Direct subject plus reporting verb plus object, inverted comma, let us বা let's plus ভার্বের present form plus object, inverted comma close. Indirect কি হবে? Subject propose to plus object plus we oblique you oblique they plus should plus verb one বা আছে verb present form plus object. খেয়াল করুন, ডিরেক্টে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অবজেক্ট, অর্থাৎ রিপোর্টিং ভার্বের সাবজেক্ট ও অবজেক্টের স্থানে I, me, we থাকলে লেট এর পর উই বসে। Direct, he told me, comma, inverted comma, let us do it, inverted comma, full stop. Indirect, he proposed to me that we should do it, এখানে ইনভার্টেড কমা ক্লোজ। ব্যাখ্যা আমরা এবার দিতে পারি। প্রথমে রিপোর্টিং ভার্ব টোল্ড এর পরিবর্তে প্রপোজ টু বসে, প্লাস let থাকলে বসে, প্লাস রিপোর্টিং ভার্বের পরে আস থাকায় উই বসেছে, প্লাস let us এর কারণে শুড বসেছে, প্লাস let us এর কারণে শুড বসেছে, প্লাস এক্সটেনশন। এর একটা আমরা উদাহরণ দিই। Example direct, he told you, comma, inverted comma, let us do it, inverted comma close, full stop. Indirect, he proposed to you that you should do it. এখানে দ্যাটের পরে ইউ বসার কারণে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট he third person O object you second person থাকায় আমরা পরিবর্তন করেছি। এটা আমরা দেখব এখন। Example direct, he told me in comma inverted comma let us do it, inverted comma close, full stop. Indirect, he proposed to her that they should you. তাহলে আমরা জানলাম যে কিভাবে এটার পরিবর্তন হচ্ছে। তাহলে আমাদের আর Narration নিয়ে কোনো সমস্যা থাকবে না, বিশেষ করে ইম্পারেটিভ। আর আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে আমি আজকে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজে উচ্চারণ করছি, এক্ষেত্রে অনেকের অসুবিধা হচ্ছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ ব্রিটিশ ল্যাঙ্গুয়েজটা এখন সবচেয়ে পপুলার এবং সবার কাছে জনপ্রিয়, যার কারণে উচ্চারণে একটু সমস্যা হচ্ছে এবং জোরে জোরে সাউন্ড করার কারণ হচ্ছে উচ্চারণটা করার জন্য আমাকে জোরে সাউন্ড ব্যবহার করা হচ্ছে, এর জন্য আমি দুঃখিত। এবং আমরা ভিডিও ডিউরেশনটা কমানোর জন্য আমরা হচ্ছে এটা করছি, জোরে জোরে করছি। তো তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে এখান থেকে আপনারা Narration শিখতে পারবেন এবং ডিসক্রিপশন বক্সে সমস্ত ইম্পারেটিভ সেন্টেন্সের Narration পরিবর্তন Structure সহ আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা নেক্সট ক্লাস করার জন্য প্রস্তুত থাকুন। নেক্সট ক্লাস পার্ট 9। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। এবং নেক্সট পার্ট 9 দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার ভালোবাসার মাঝে বেঁচে থাকতে পারি। আল্লাহ হাফেজ।